আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে যুক্ত আছি মোস্তফা আব্দুল্লাহ কামাল। আমাকে অনেকেই তোমরা চেনো, আহ, আবার অনেকেই চেনো না, তাদের জন্য আমি বলি, বর্তমানে পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, আর তোমাদের বায়োলজি পড়ানোর সুবাদে এইচএসসি চব্বিশ পঁচিশ ছাব্বিশের আমার ব্যাচ আছে, সেই সুবাদে অনেকের সাথে আমার কথাবার্তা হয়। প্লাস মেহেরপুর খুব ছোট একটা শহর, সবাই সবার পরিচিত, তোমরা অনেকে আমাকে চেনো। তো তোমাদেরকে আমি তোমাদের হচ্ছে অনেক মেসেজ আমি ইদানিং পাচ্ছি যে ভাই খুব ডিপ্রেসড হয়ে গেছি, খুবই বাজে অবস্থা, কীভাবে কমপ্লিট করব, যে অধ্যায় পড়েছি মনে হচ্ছে সব ভুলে গেছি, কিচ্ছু মনে নাই। তো অনেকে এই মেসেজ পাওয়ার পরে আমি তোমাদের গ্রুপে একটা মেসেজ দিয়েছিলাম যে কার কি সমস্যা তোমরা শেয়ার করতে পারো। তো তারই ধারাবাহিকতায় আমার মনে হলো যে আহ, তোমাদের সাথে আমি শুনি পার্সোনালি যে কার কি সমস্যা, এবং ক্যাটাগরিতে ভাগ করে তোমাদেরকে কিছু গাইডলাইন বা সেশন নেওয়া যায় কিনা। আমি নিজেও হচ্ছে অনেক পিছাইছিলাম, পরবর্তীতে অনেক কষ্ট করে আর কি বা পড়াশোনা করে টেকনিক্যালি আমি হচ্ছে গ্যাপগুলো কভার করছিলাম, অ্যাডমিশনের গ্যাপও কভার করছিলাম আর কি। তো অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিছো, তো তার মধ্যে বেশ কিছু কমন মেসেজ আছে। যেমন আমি যেহেতু বায়োলজি পোর্শন নিয়ে কাজ করি, তো বায়োলজিতে অনেকে অনেক সমস্যার কথা বলছে। তো আমি বললাম কি সমস্যা একটু এক্স্যাক্টলি স্পেসিফিকলি আমাকে বলো। তো আমাকে বলে ভাই বায়োলজি তো মুখস্থ করার জিনিস, অনেক টপিক থাকে মনে থাকে না, পরীক্ষায় আসলে নাম্বার পাওয়া যায় না, এমসিকিউ পারি না, মনে থাকে না, সব ভুলে যায়, কীভাবে মনে রাখা যায়? তো আমি যেহেতু বায়োলজি নিয়ে কাজ করি সেজন্য আমি ভাবলাম যে বায়োলজি সম্পর্কে তোমাদের সাথে কিছু বিষয় আলোচনা করা যাক। যেমন আমি পাঁচ সাত জনের কাছ থেকে বায়োলজির সমস্যাগুলো শুনছি, তার মধ্যে একটা কমন প্রবলেম দুই তিনজন আমাকে বলছে যে ভাই zoology chapter তিনের, হ্যাঁ, তিনের যে এনজাইমের নামগুলো আছে, যে কোন এনজাইম কোথা থেকে খরিত হয়, কি কি কাজ করে, এগুলো আমাদের মনে থাকে না। তো দেখো কি কি কাজ করে বা কোন এনজাইম কিসের উপর কাজ করে, কিসে পরিণত করে খাবারকে, হ্যাঁ, এটা নিয়ে যদি কথা বলতে শুরু করি অনেক বেসিক কথা বলা লাগবে, তো সেইগুলো করতে গেলে ক্লাসের ডিউরেশন অনেক বেশি হয়ে যাবে। আমি চাচ্ছি তোমাদেরকে মানে খাদ্য পরিপাকের এনজাইম যেগুলো আছে, শর্করা পরিপাক, আমিষ পরিপাক, স্নেহ পরিপাকের এনজাইমগুলো কীভাবে তুমি মনে রাখবে এবং কোথা থেকে খরিত হয় এটা তুমি মাথায় রাখবে কীভাবে। এবং টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি আমাকে দশটা মিনিট টাইম দাও, আমাকে যদি তুমি কথা দিতে পারো যে ভাই নেক্সট দশ মিনিট আমি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনব, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি যে Jahangirnagar University, Dhaka University, Rajshahi University, হ্যাঁ এগ্রি, ঠিক আছে, তারপরে হচ্ছে medical admission test, dental admission test, তুমি যেখানে যাও না কেন এখান থেকে একটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তুমি নিশ্চিত থাকতে পারো এই দশ মিনিটের ক্লাস থেকে অ্যাডমিশনে তুমি ঢাকা, রাজশাহী, গুচ্ছ সবকিছু মিলায় প্রায় দুই থেকে তিনটা এমসিকিউ কমন পাবা বিভিন্ন পরীক্ষা মিলে। এবং এইচএসসি তো কমন পেতে পারো। সামনে যদি কলেজ পরীক্ষা থাকে এবং কলেজ পরীক্ষায় যদি জুওলজিতে চ্যাপ্টার সংখ্যা আহ, পাঁচের কম থাকে, মানে তিন থেকে চারটা থাকে, তাহলে শিওর থাকবে এখান থেকে একটা এমসিকিউ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, সৃজনশীল অনেক সময় আসে, কিন্তু তখন রিয়াকশন সহ লিখতে হয়। রিয়াকশন সহ বোঝাইতে গেলে, কিসে পরিণত হয় বোঝাইতে গেলে আমাকে অনেক বেসিক জিনিস বোঝাইতে হবে। আজকে এত লেংদি ক্লাস নিতে যাচ্ছি না, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে জানাই, আমি পড়াবো। ঠিক আছে, তোমাদের দেওয়ার চেষ্টা করব যতটুকু সার্ভ করতে পারি আর কি। তো দেখো যে এনজাইমগুলো থেকে আমরা পরিচিত, মানে এনজাইমগুলোর সাথে সেই এনজাইম গুলো মূলত হচ্ছে হয় শর্করা পরিপাককারী, অর্থাৎ আবার হচ্ছে হয় আমিষ পরিপাককারী, অথবা হচ্ছে স্নেহ পরিপাককারী। তো যেগুলো শর্করা পরিপাককারী এনজাইম সেগুলোকে একত্রে বলা হয় অ্যামাইলোলাইটিক এনজাইম। দেখো অ্যামাইলো শব্দটা এসেছে অ্যামাইলোজ থেকে। অ্যামাইলোজ থাকে হচ্ছে স্টার্চের ভিতরে, ঠিক আছে? তুমি একটা স্টার্চকে যদি ভাঙো, এর ভিতরে তুমি দুইটা স্ট্রাকচার পাবা, একটা পাবা হচ্ছে অ্যামাইলোজ আর একটা পাবা হচ্ছে অ্যামাইলোপেকটিন। আচ্ছা, এই জন্য লাইটিক শব্দের অর্থ হচ্ছে লাইসিস থেকে আসে, লাইসিস মানে হচ্ছে ভাঙন, অটোলাইসিস, ঠিক আছে? শব্দটা বলা না, লাইসোজোম লাইসিস করে, এই শব্দ অর্থ হচ্ছে ভাঙন। অর্থাৎ অ্যামাইলোলাইটিক বলতে বোঝায় স্টার্চ ভাঙা, মোটা দাগে শর্করা ভাঙার যে এনজাইম সেগুলো। এরপরে কিছু আছে প্রোটিন পরিপাককারী এনজাইম, এগুলোকে বলা হয় প্রোটিওলাইটিক। হ্যাঁ, প্রোটিওলাইটিক বলতে কি বোঝায়? যেগুলো হচ্ছে প্রোটিন ভাঙে। আর একটা আছে কিছু লাইপোলাইটিক, লাইপো অর্থ লিপিড আর লাইটিক মানে হচ্ছে ভাঙন, লিপিড ভাঙে যে সমস্ত এনজাইম গুলো। তো এই সমস্ত এনজাইম গুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে খরিত হয়। কিছু আছে মুখ গহ্বরে খরিত হয়, কিছু আছে পাকস্থলীতে, কিছু আছে ক্ষুদ্রান্ত্রের অগ্নাশয় রসে, কিছু আছে আন্ত্রিক রসে। তো এইগুলো যেন তোমাদের মনে থাকে সহজে, এর প্রয়াসে আমি ছোট্ট ভিডিওটা বানাচ্ছি। দেখো, প্রথমে আসো শর্করা পরিপাকের এনজাইম গুলো। আচ্ছা, তার আগে একটা জিনিস মনে রাখবা, প্রত্যেকটা এনজাইম খরিত হয় চারটা জায়গা থেকে। মানে ক্ষরণের এনজাইম ক্ষরণের মেইন জায়গা হচ্ছে চারটা। হয় মুখ গহ্বর থেকে খরিত হবে, নাহলে পাকস্থলী থেকে খরিত হবে, নাহলে ক্ষুদ্রান্ত্রের দুটো জায়গা থেকে খরিত হবে। বৃহদান্ত্র থেকে খাবার পরিপাকের কোনো এনজাইম নিঃসৃত হয় না, কারণ ক্ষুদ্রান্ত্র থেকে মূলত খাবার শোষণ প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, মানে খাবারের চূড়ান্ত পরিপাকটা ক্ষুদ্রান্ত্রেই ঘটে। ক্ষুদ্রান্ত্রের দুটো জায়গা হয় হচ্ছে অগ্নাশয় রস, নাহলে হচ্ছে আন্ত্রিক রস। দেখো, আমরা প্রথমে আলোচনা করব শর্করা পরিপাককারী এনজাইম, তারপরে আমরা আলোচনা করব হচ্ছে আমিষ পরিপাককারী এনজাইম, তারপরে আলোচনা করবো স্নেহ পরিপাককারী এনজাইম। তাহলে দেখো টোটাল চারটা জায়গা থেকে মূলত এনজাইম গুলো খরিত হয়। এক হচ্ছে মুখ গহ্বর, দুই হচ্ছে পাকস্থলী, তিন হচ্ছে ক্ষুদ্রান্ত্রের অগ্নাশয় রস, চার হচ্ছে ক্ষুদ্রান্ত্রের আন্ত্রিক রস। দেখো শর্করা পরিপাকের এনজাইম গুলা কি কি, আমি মনে রাখার একটা শর্টকাট টেকনিক বলি, মনে রাখবা জাস্ট এইভাবে। মুখ গহ্বরে শর্করা পরিপাক হয়, এনজাইমটার নাম হচ্ছে টম। পাকস্থলীতে শর্করা পরিপাক হয় না। অগ্নাশয় রসে যেটা হয় এনজাইমটার নাম হচ্ছে আম। তারপরে আন্ত্রিক রস যেটা হয় সেটা হচ্ছে আসলাম। প্রথমে অগ্নাশয় রস, তারপরে আন্ত্রিক রস, এই দুটো যেন উল্টাপাল্টা করে না। অনেকে হচ্ছে আগে আন্ত্রিক রস বলে, না দেখো আগে অ, অ এর পরে আ আসে সবসময়, ঠিক আছে? আগে অ পরে আ, এটা যেন ভুল না হয়। দেখো টমের ফুল মিনিং কি, টতে হচ্ছে টায়ালিন আর মতে হচ্ছে মল্টেজ। মানে মুখ গহ্বরে আমিষ পরিপাক সরি শর্করা পরিপাকের এনজাইম কি কি আছে, টায়ালিন আছে আর মল্টেজ আছে। তারপরে দেখো পাকস্থলীতে শর্করা পরিপাকের কোনো এনজাইম নাই, শর্করার এখানে কোনো রাসায়নিক পরিপাক হয় না, কিন্তু যান্ত্রিক পরিপাক হয়। কিভাবে? পাকস্থলীর প্রাচীর আছে, প্রাচীরগুলো হচ্ছে খাবারকে পিষে চাপে, ফলে খাবারগুলো টুকরো টুকরো হয়, এই জন্য যান্ত্রিক পরিপাক হয়। আচ্ছা, তারপরে হচ্ছে অগ্নাশয় রসে আছে হচ্ছে আম, আমে হচ্ছে অ্যামাইলেজ আর মল্টেজ। আর আন্ত্রিক রসে আছে আসলাম, আসলামে হচ্ছে অ্যামাইলেজ, সুক্রেজ, ল্যাকটেজ, মতে হচ্ছে মল্টেজ। আমি তোমাকে যদি জিজ্ঞাসা করি, হ্যাঁ, যে শর্করা পরিপাককারী এনজাইম কোনগুলা, তুমি এক কথায় বলবো শর্করা পরিপাক সব এনজাইমের নাম হলো ptyalin, maltase, amylase, sucrase, lactase ইত্যাদি। কারণ তোমার সব মুখস্থ। আর এগুলাকে একত্রে কি বলা হয়? অ্যামাইলোলাইটিক এনজাইম। ঠিক আছে, এই শর্টকাটটা জাস্ট মাথায় রাখবে। এরপরে আসো আমিষ পরিপাকের এনজাইম। আমি লাস্টে সামারি করে দেবো তোমাদের, একটু সামারিটা শুনবা, সব মুখস্থ করে। মুখ গহ্বরে আমিষ জাতীয় খাবারের কোনো পরিপাক হয় না, মানে রাসায়নিক পরিপাক হয় না, কিন্তু যান্ত্রিক পরিপাক হয়। কি হবে? তুমি খাবার চিবাও, চর্বণ করো, এর মাধ্যমে যান্ত্রিক পরিপাক হয়। যেমন আমিষ পরিপাককারী কোনো এনজাইম নাই। আচ্ছা, এরপর আসো পাকস্থলীতে। ওই সেম ক্ষুদ্রান্ত্রের, ক্ষুদ্রান্ত্রের লিখলাম না, ডিরেক্ট লিখলাম হচ্ছে অগ্নাশয় রস, তারপরে লিখলাম হচ্ছে আন্ত্রিক রস। তো দেখো, মুখ গহ্বরে আমিষ পরিপাককারী কোনো এনজাইম থাকে না, শুধুমাত্র শর্করা খাবারে মুখ গহ্বরে পরিপাক হয়। মুখ গহ্বরে আমিষ এবং স্নেহ পদার্থের কোনো পরিবর্তন হয় না বা পরিপাক হয় না, রাসায়নিক পরিপাক হয় না। পাকস্থলীতে আমিষ পরিপাকের এনজাইম কি কি দেখো আমি লিখি। শর্টকাট হচ্ছে জি পি রে, অর্থাৎ জিলেটিনেজ, পিতে হচ্ছে পেপসিন, আর রেতে হচ্ছে রেনিন। তারপরে দেখো অগ্নাশয় রসে আমিষ পরিপাকের এনজাইম কি কি আছে, শর্টকাটটা মনে রাখবা। সিন দুই তিন আমি কার্বন কই। সিন দিয়ে দুইটা, একটা হচ্ছে ট্রিপসিন আর একটা হচ্ছে কাইমোট্রিপসিন। দুই দিয়ে হচ্ছে ডাইপেপটাইডেজ। আমি একটু ডিফারেন্ট কালার ইউজ করি তাহলে বুঝতে সুবিধা হবে। তিন দিয়ে হচ্ছে ট্রাইপেপটাইডেজ, আমি দিয়ে হচ্ছে অ্যামিনো পেপটাইডেজ, কার্বন দিয়ে হচ্ছে কার্বক্সি পেপটাইডেজ। শর্টকাটে লিখলাম, হ্যাঁ, আর ডট ডট দিয়ে দিলাম, বুঝে নিও। কই দিয়ে কতে হচ্ছে কোলাজিনেজ, আর ইতে হচ্ছে ইলাস্টেজ। বুঝে নিও, একটু শর্টকাট হয়ে গেল, মানে একটু চাপাচাপি হয়ে গেল আর কি। আর আন্ত্রিক রসে শুধুমাত্র আমিষ পরিপাকের একটা এনজাইমই থাকে, সেটা হচ্ছে অ্যামিনোপেপটাইডেজ। এটা শর্টকাট লাগবে না, একটাই থাকে।
তাহলে দেখো আমি কি কি পড়াইলাম। আমিষ পরিপাককারী এনজাইম মুখ গহ্বরে থাকে না, পাকস্থলীতে থাকে জিপিরে, জিলেটিনেজ, পেপসিন, রেনিন। অগ্নাশয় রসে সিন দুই তিন আমি কার্বন কই, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, দুইটা ডাইপেপটাইডেস, তিনটে ট্রাইপেপটাইডেস, আমিতে অ্যামিনোপেপটাইডেস, কার্বনে কার্বক্সিপেপটাইডেস, কইতে কোলেস্টেরল অ্যাস্টারেজ আর কোলেস্টেরল সরি কোলাজিনেজ, আর ইতে হচ্ছে ইলাস্টেজ, ঠিক আছে। সরি কোলেস্টেরল অ্যাস্টারেজ বলছিলাম, এটা কিন্তু স্নেহ পরিপাককারী, মানে উল্টা পাল্টা করে না, কোলাজিনেজ আর ইলাস্টেজ, ওকে। আচ্ছা, এরপর দেখো স্নেহ পরিপাককারী এনজাইম। স্নেহ পরিপাককারী এনজাইম অনেকটা আমিষ পরিপাককারী এনজাইমের মতোই, কোন দিক দিয়ে? কারণ হচ্ছে মুখ গহ্বরে স্নেহ পরিপাককারী কোনো এনজাইম থাকে না, মানে মুখ গহ্বরে ক্লোজ। পাকস্থলীতে পরিবেশটা থাকে হচ্ছে অম্লীয়, আর অম্লীয় পরিবেশে স্নেহ পরিপাককারী এনজাইম খুব বেশি কার্যকরী হয় না, ক্ষারীয় পরিবেশে কার্যকরী বেশি হয়। এই জন্য পাকস্থলীতে খুব বেশি থাকে না, একটাই থাকে, সেটা হচ্ছে পালা। শর্টকাট অর্থ হচ্ছে পাকস্থলীয় লাইপেজ, ইংরেজিতে গ্যাস্ট্রিক লাইপেজও বলে। গ্যাস্ট্রো শব্দের অর্থই কিন্তু পাকস্থলী বা পরিপাক সম্পর্কিত, বুঝছো, মনে রাখবা। গ্যাস্ট্রিক আলসার হয় না আমাদের, কিন্তু পাকস্থলীতে হয়, হ্যাঁ। আচ্ছা, তারপরে দেখো ক্ষুদ্রান্ত্রের অগ্নাশয় রসে আর ক্ষুদ্রান্ত্রের আন্ত্রিক রসে। ওখানে পড়ছি আমরা পালা, এবার শর্টকাটটা পড়বো হচ্ছে ফোকলা, তারপর হচ্ছে আলেম। মনে করো আমাদের এলাকায় একটা আলেম ছিল, আলেম মানে যে আর কি জ্ঞানী, সেই জ্ঞানী মানুষটা হচ্ছে ফোকলা ছিল, তো আমরা বলতাম পালা ফোকলা আলেম, ঠিক আছে, জাস্ট বলার জন্য বলা, মনে রাখার জন্য। ফোকলাতে শর্টকাট গুলো দেখো, ফসফোলাইপেজ, দেখো লাইপেজ আছে, লাইপেজ মানে কি? লাইপেজ মানে হচ্ছে লিপিড পরিপাককারী। দেখো লাইপেজ বানানটা তুমি দেখবা, লাইপেজ লাস্টে কি আছে? এএসি আছে। এনজাইমের নামের শেষে হয় এএসি থাকে, নাহলে আইএন থাকে, ইন থাকে, জানাই তো তোমরা, ঠিক আছে। দেখো লাইপেজ এসছে লিপিড থেকে, লিপিড লাস্টে এজ মানে লিপিড পরিপাককারী এনজাইমকে লাইপেজ বলা হয় বা লাইপোলাইটিক বলা হয়, ঠিক আছে। লাইপেজ নাম দেখে তুমি বুঝতে পারছো এটা লিপিডের সাথে কানেক্টেড, লাইপো থেকে লাইপো আসছে লিপিড থেকে, আর এজ শব্দের অর্থ হচ্ছে এনজাইমের নাম, এটা একটা, ওকে। তাহলে দেখো ফসফোলাইপেজ, তারপরে কতে হচ্ছে কোলেস্টেরল অ্যাস্টারেজ, অ্যাস্টারেজ, আর লাতে হচ্ছে উম আচ্ছা লাত লাতে হচ্ছে লাইপেজ। তাহলে তিনটা গেল ক্ষুদ্রান্ত্রের অগ্নাশয় রস, একটা হচ্ছে ফসফোলাইপেজ, একটা হচ্ছে কোলেস্টেরল অ্যাস্টারেজ, আর একটা হচ্ছে লাইপেজ। আন্ত্রিক রসে আমি ভিন্ন কালার ইউজ করি তাহলে বুঝতে সুবিধা হবে। আলেম, আতে হচ্ছে আন্ত্রিক লাইপেজ, হ্যাঁ, তারপরে লেতে হচ্ছে লেসিথিনেজ, আর মতে হচ্ছে মনোগ্লিসারাইডেজ। তোমার এখানে মনে রাখার জিনিস কি আমি বলি, মনে রাখার জিনিস কি কি আমি খালি সেগুলো বলে দিই, বুঝছো? মনে রাখার জিনিস হচ্ছে শর্করা জাতীয় খাবার পাকস্থলীতে পরিপাকের কোনো এনজাইম নাই, অর্থাৎ পাকস্থলীয় পাকস্থলীতে শর্করা খাবারের রাসায়নিক পরিপাক হয় না, ঠিক আছে? তবে মুখ গহ্বরে টাইলিনের ক্রিয়া শুরু হয়ে পাকস্থলী পর্যন্ত অব্যাহত থাকে, এই লাইনটা লেখা আছে বইতে। কারণ হচ্ছে আহ, তোমার হচ্ছে এনজাইমটা পড়ার পরে কাজ করতে কিছুটা টাইম লাগে, ওই জন্য পাকস্থলীতে যে শেষ হয় ক্রিয়াটা টাইলিনের। হ্যাঁ, পাকস্থলী থেকে কোনো এনজাইম সিক্রেট হয় না বা ক্ষরণ হয় না। ওকে, তাহলে এই জিনিসটা খালি মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে মুখ গহ্বরে বাকি দুইটার মানে আমিষের আর স্নেহ জাতীয় পদার্থের কোনো পরিপাক ঘটে না। ঠিক আছে, শর্টকাট গুলো দেখো আমি বলি। শর্করা জাতীয় খাবারের হচ্ছে টম আম আসলাম, মানে মুখ গহ্বরে টাইলিন মল্টেজ পাকস্থলীতে নাই। আমি হচ্ছে অ্যামাইলেজ মল্টেজ কোথায় আছে? অগ্নাশয় রসে। আন্ত্রিক রসে কি আসলাম, অ্যামাইলেজ সুক্রেজ ল্যাকটেজ মল্টেজ। তারপরে দেখো আমিষ পরিপাককারী এনজাইম কি কি, জিপি রে, সিন দুই তিন আমি কার্বন কই, আর লাস্টে অ্যামিনোপেপটাইডেজ। জিপি রেতে কি মুখ গহ্বরে তো হয় না, পাকস্থলীতে জিলেটিনেজ, পেপসিন, রেনিন। অগ্নাশয় রসে কি আছে? সিন দুই তিন আমি কার্বন কই, মানে trypsin, chymotrypsin, dipeptidase, tripeptidase, aminopeptidase, কার্বনে কার্বক্সিপেপটাইডেজ, কতে কোলাজিনেস, হর্ষইতে ইলাস্টেজ। আর আন্ত্রিক রসে কি অ্যামিনোপেপটাইডেজ একটাই আছে। স্নেহ পরিপাকের এনজাইমের ক্ষেত্রে আসো, মুখ গহ্বরে পরিপাকের এনজাইম নাই, পাকস্থলীতে হচ্ছে পালা ফোকলা আলেম, মানে পাকস্থলীয় লাইপেজ, ফোকলাতে হচ্ছে ফসফোলাইপেজ, কোলেস্টেরল এস্টারেজ লাইপেজ, আর আলেমে হচ্ছে আন্ত্রিক লাইপেজ, লেসিথিনেজ আর হচ্ছে মনোগ্লিসারাইডেজ। এই শর্টকাট গুলো দিয়ে তুমি খুব সহজে এনজাইমের নামগুলো মনে রাখতে পারবে। এখান থেকে কোশ্চেন কেমন আসে আমি বলি। এখান থেকে কোশ্চেন আসে নিচের কোনটি আমিষ পরিপাকের এনজাইম নয়, নিচের কোনটি স্নেহ পরিপাকের এনজাইম নয়, নিচের কোন এনজাইমটি অগ্নাশয় রস থেকে ক্ষরিত হয় না, দিয়ে মনে করো অপশন দেবে ফসফোলাইপেজ, কোলেস্টেরল এস্টারেজ, লাইপেজ, লেসিথিনেজ। তুমি সহজে মনে রাখতে পারবে আল এম এ লেসিথিনেজ, লেতে লেসিথিনেজ। হ্যাঁ, এরকম কোশ্চেন আসবে। আবার মনে করো এরকম কোশ্চেন আসবে যে নিচের কোনটি আমিষ পরিপাককারী এনজাইম নয়, তারপর এখান থেকে ধরো তিনটা দিয়ে দিবে যে পেপসিন, রেনিন, আর একটা দিবে হচ্ছে কার্বক্সিপেপটাইডেজ, আর একটা দিবে ধরো কোলেস্টেরল এস্টারেজ। তখন তুমি খুব সহজেই বলতে পারো, কারণ তোমার মুখস্থ জিপি রে সিন দুই তিন আমি কার্বন কই কাইমো আর হচ্ছে অ্যামিনোপেপটাইডেজ, তাই না? আর অনেক সময় প্রশ্ন করবে এরকম যে নিচের কোন এনজাইমটি ক্ষুদ্রান্ত্রের আন্ত্রিক রসে শর্করা পরিপাককারী এনজাইম, অপশন দিবে amylase, maltase, ptyalin, sucrase. Answer হবে সুক্রেজ, তার কারণ সুক্রেজ আন্ত্রিক রসে অবস্থান করে, নট অগ্নাশয় রসে। এরকম প্যাঁচায় প্যাঁচায় এখান থেকে অনেক রকম কোশ্চেন করা যায় এবং যেগুলো অ্যাডমিশনে প্রচুর পরিমাণে আসে। এই টপিকটা স্কিপ করার কোনো ওয়ে নাই, ঠিক আছে?
তো আমি তোমাদেরকে হচ্ছে একটা শর্টকাট ক্লাস দিয়ে এইগুলো দেখাই দিলাম। তো তোমরা যদি হচ্ছে এরকম শর্টকাট টেকনিক, মানে এখানে আমি জাস্ট তোমাকে এনজাইম গুলোর নাম শেখাইছি, রিয়াকশনে কোনটার উপর কাজ করে কিসে পরিণত হয়, এগুলো কিন্তু মুখস্থ করার কোনো জিনিস না, এগুলো হচ্ছে বেসিক দিয়ে মনে রাখা যায় খুব সুন্দরভাবে। তো তোমরা যদি হচ্ছে সেই বেসিকের ক্লাস দেখতে চাও বা হচ্ছে যদি তোমরা আগ্রহী থাকো বা রেসপন্স ভালো পাই আমি এই ভিডিওতে লাইক কমেন্টে অথবা ইনবক্সে, তাহলে হচ্ছে আমি সামনে আরেকটা ভিডিও তোমাদের দিব যে কোন রিয়াকশনে কি তৈরি হয় আর কিসের উপর কাজ করে কিসে পরিণত করে। এগুলো মনে রাখলে তুমি যদি বেসিক জানো মনে রাখতে কোনো কষ্টই হবে না, খুব ইজিলি মনে রাখতে পারবা এবং কখনো ভুল হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, তো তোমরা যদি ইন্টারেস্টেড হও অবশ্যই আমাকে জানাও। আজকের ক্লাস এতদূরই করি, ছোট্ট একটা ক্লাস নিলাম জাস্ট, অনেকে রিকোয়েস্ট করছিল, সবাইকে তো হচ্ছে আমার ব্যাচের পার্সোনাল ক্লাস আর কি দিয়ে দেওয়া যায় না, ওই জন্য আর কি আমি একটু আহ দশ পনেরো মিনিট বানাইলাম। কারণ ব্যাচের ক্লাস তো মনে করো সব জায়গায় ফর্মালিটিস মেনটেন থাকে না, কত কথা বলি স্টুডেন্টের সাথে, আড্ডা মারি, ক্লাস নেই, গল্প করাই পড়াই, ঠিক আছে। তো হচ্ছে এই জন্যই হচ্ছে আমি তোমাকে একটু রেকর্ডেড করে আর কি তোমাদের দিয়ে দিলাম। আশা করি অনেকের উপকার হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।